ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গোটা বিশ্বে ক্রিকেটারদের চেয়ে ফুটবলারদের জনপ্রিয়তাই বেশি। উপমহাদেশের প্রেক্ষাপটে অবাস্তব মনে হলেও চিরন্তন সত্য কথা এটি। ভারতীয় উপমহাদেশে ক্রিকেটের জনপ্রিয়তা অনেকটাই বেশি। জনপ্রিয়তায় গোটা বিশ্বে ক্রিকেটারদের চেয়ে অনেকটাই এগিয়ে ফুটবলাররা। এবার জনপ্রিয় ক্রীড়া ওয়েবসাইট ESPN প্রকাশ করেছে গোটা বিশ্বের সেরা 100 খেলোয়াড়ের নাম, যেখানে মেসি রোনালদোদের সঙ্গে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের 3 ক্রিকেটার। ESPN এর তালিকায় সবার উপরে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সোশ্যাল মিডিয়ায় 148 মিলিয়ন ফলোয়ার নিয়ে সবার উপরে আছেন তিনি। 103 মিলিয়ন ফলোয়ার নিয়ে লিওনেল মেসি আছেন 3 নম্বরে। বর্তমান ব্রাজিলের সেরা তারকা নেইমার জুনিয়র আছেন 4 নম্বরে, 107 মিলিয়ন ফলোয়ার নেইমারের। বিশ্ব ক্রীড়া অঙ্গনে মহা তারকাদের সঙ্গে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের 3 ক্রিকেটার। তারা হলেন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও মাশরাফি বিন মুর্তজা। সোশ্যাল মিডিয়ায় 10.7 মিলিয়ন ফলোয়ার নিয়ে সাকিব আল হাসান তালিকায় আছেন 90 নম্বরে। অন্যদিকে 9.1 মিলিয়ন ফলোয়ার নিয়ে মুশফিকুর রহিম এই তালিকায় আছেন 92 নম্বরে এবং 8.5 মিলিয়ন ফলোয়ার নিয়ে 98 নম্বরে আছেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। মেসি, রোনালদো, নেইমারদের মতো বিশ্বের সেরা ক্রীড়া ব্যক্তিদের সঙ্গে সেরাদের তালিকায় সাকিব, মাশরাফিদের জায়গা করে নেওয়া সত্যি অসাধারণ ক্রিকেট ভক্ত সমর্থকদের জন্য।